আমাদের ফ্রাইং প্যান গরমই আছে। এবার আমরা এই প্যানে সর্ষের তেল দেব। তারপরে আধ চা চামচ গোটা জিরে, তেল একটু গরম হলে।
দেখ ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে। আরে রান্না কিন্তু অনেকটা টাইমিং এর উপরে, জানো তো, মানে সবকিছু টাইম রান্না করে সেটা তো বটেই।
হ্যাঁ নিশ্চয়ই, যার যেরকম টাইম থাকে সে সেরকম ভাবেই রান্না করে।
গরম হয়ে গেছে তেল, এবার আধ চা চামচ গোটা জিরে দিয়ে দিলাম।
হুম, আচ্ছা
আর এখানে আমার অনেকগুলো লঙ্কা চেরা আছে, তার মধ্যে এখানে 5-6টা লঙ্কা চেরা আমি সবকটাই দিয়ে দিচ্ছি।
দিয়ে দে,
3 4টে 5টা যা ইচ্ছে। এই যে গোলা জল হলুদ আর নুনের তৈরি করা আছে গরম জল, সেটা দিয়ে দেবো।
এবারে ওটা দিয়ে দে। হুম,
আহা হা, কি সুন্দর গন্ধ বেরিয়েছে না?
আহা, আরে এই আওয়াজটা আমার দারুণ লাগে।
ও
এটা একটু ফুটতে দিতে হবে তো।
একটু ফুটতে দিতে হবে। এরপর
তুই রেসিপিটা কার কাছ থেকে শিখেছিস?
এটা আমার দিদার রেসিপি। এরপর এতে পড়বে 1 চামচ জিরে বাটা। এতে নারকেলের দুধ রেখেছি আমি 1 কাপ,
এক কাপ। বাহ।
তার সাথে দুটো লঙ্কা চেরা দিয়ে দিলাম।
হুম
ও একটা মজার ঘটনা তোমাকে বলি। ছোটবেলায় আমি মানে আমার বিল্ডিংয়ে দলে পান্ডা, তাই আমার সব আমার সাঙ্গপাঙ্গদের ডেকেছি, শোনো আমি আজকে তোমাদেরকে একটা জিনিস খাওয়াবো। হ্যাঁ খুব খেলাধুলো করেছি, আইস পাই খেলেছি, চোর ধাপা এসব হয়েছে। কি করবো? হ্যাঁ খাবে, হ্যাঁ হ্যাঁ, কাম্পুদি, আমার ডাকনাম কাম্পুদি, কাম্পুদি খাওয়াবে, কাম্পু খাওয়াবে, এসব হয়েছে। এসব বসো, সবাই লাইন দিয়ে বসেছে। আমার সব ছোটবেলার ওই সোয়াজ থেকেই সাঙ্গপাঙ্গ বন্ধু বান্ধবরা ছিল, তারা এখনও খুব ভালো বন্ধু, আর সবাই প্রত্যেক জায়গায় নিজের জায়গায় সোশ্যালি খুব প্রতিষ্ঠিত।
হুম হুম,
আমি তাদেরকে বসালাম, বসিয়ে ছাতু গুললাম, তার মধ্যে আটা, শোনো না, আটা দিলাম, নুন দিলাম, চিনি দিলাম, হলুদ দিয়ে ঘোল বানিয়ে তাদেরকে গেলালাম, আর ওরা বাধ্য হয়ে সবাই গিলল।
সেটা রান্না
এবার আমরা
না, তুই আর কিচ্ছু দেওয়ার চেষ্টা করিস না, না না।
দেবো না ও
আজকে যে রান্নাটা আমরা দুজনে মিলে রান্না করছি, সেই রান্নাটা রূপাঞ্জনা শিখেছে ওর দিদার কাছ থেকে, আর আমরা রূপাঞ্জনার কাছ থেকে শিখছি।
চিড়ে বাগদা।
হুম,
তা আপাতত আমাদের ঝোলটা হ্যাঁ গরম, আর একটু দিলে ভালো হয়।
গ্রেভিটা তৈরি, কিন্তু একটু কি জল দেবো দেখ তো? হ্যাঁ একটু জল দিলে ভালো হয়। তো মা কি এখন তো রান্না করা অ্যাপ্রিসিয়েট করে?
তাতে আমার মা, হ্যাঁ মা ভীষণ ভালো রান্না করে, আমি মায়ের হাতে রান্না খাওয়ার জন্য পাগল হয়ে যাই। আর মা, আমার ছেলে বলে, যেহেতু দিদার হাতে রান্নাও খুব খায়, ছেলে কিন্তু এসে বলে তোমার রান্নাটা না একটু দিম্মার মতন হচ্ছে, মানে সেটা আমার কাছে কমপ্লিমেন্ট।
হ্যাঁ, আচ্ছা,
মানে মা ওই কিমার গুলি বানায়, হ্যাঁ কিমারগুলি একদম অল্প মশলা দিয়ে কিমারগুলি বানায়, আর সেটা খেয়ে আমার ছেলে পাগল হয়ে যায়। আমি আবার সেরকম মাকে কম্পিটিশন দেওয়ার জন্য সেরকম রান্না করার চেষ্টা করি, আর ওকে খাওয়াই। রবিবার এলে এই হ্যাঁ আমি কিমা নিয়ে এসেছি তোর জন্য, কিমার গুলি বানাবো বলে আমি রান্না টান্না করি। তারপরে ও খেয়ে বলে, আমাকে কমপ্লিমেন্ট দেয়, আজকাল ভালো টালো বলে না, তোমার রান্নাটা না দিম্মার মতন হচ্ছে।
হ্যাঁ, ও এটা সব থেকে বড় কমপ্লিমেন্ট। কিন্তু তোর
আমিও মাকে এই কথাই বলতাম, তোমার রান্নাটা না দিম্মার মতন।
দিম্মার মতো।
হ্যাঁ এই তো চিংড়িগুলো ভাপানো হয়েছে, মানে সেদ্ধ হয়ে গেছে।
এবারে আচ্ছা দিয়ে দে,
এবার আমি এই ভাজা চিড়ে ওপরে দিয়ে দেব।
জাস্ট ভাবা যাচ্ছে না, চিংড়ি মাছের সঙ্গে চিড়ে।
এটা অন্যরকম রেসিপি বলো, চিড়ে। তারপর এই যে আমার রসকড়াই আছে, লেবুর রস, 1 চা চামচ লেবুর রস আমি ওপরে ছড়িয়ে দিলাম।
আহ, কি দারুণ একটা গন্ধ বেরিয়েছে। আর চিংড়ি মাছ তো এমনিতেই সকলের কাছে খুব লোভনীয় একটা ব্যাপার, হ্যাঁ
লেবুটা দেওয়ার পরে একটা অন্য একটা ফ্লেভার আসছে দেখো, মানে গন্ধটাই আলাদা। তুমি আমার কিন্তু তোমার কাছে একটা রিকোয়েস্ট আছে, মানে তোমাকে যখন পেয়েছি, তোমার রান্নাঘরে এসেছি, তখন তো আমি অনেকগুলো গান শুনতে চাই, কিন্তু আপাতত একটা শুনেছি, আরেকটা শুনবো।
হ্যাঁ বল।
আমার জন্য গাইতে পারবে না?
নিশ্চয়ই তোর জন্য গাইতে কেন পারবো না, কিন্তু তুই আমার জন্য নাচতে পারবি তো?
হ্যাঁ, আমি তোমার জন্য আমি ছন্দে অল্প কোমর দোলাতে পারবো। এবার তুমি গ্যাসটা অফ করে দিতে পারো।
আচ্ছা অফ করে দিলাম।
অফ করে দেওয়ার পরে আমি আবার 1 চা চামচ গাওয়া ঘি ওপরে ছড়িয়ে দিয়ে 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো।
আহা হা হা, আচ্ছা।
আর সেই 1 মিনিট তুমি আমার জন্য গান গাইবে।
যেমনি নাচে নাগর কানাই তেমনি নাচে রাই, যেমনি নাচে নাগর কানাই তেমনি নাচে রাই, নাসিয়া ভোলাও তো দেখি নাগর কানাই, একবার নাসিয়া ভোলাও তো দেখি নাগর কানাই রাই, নাগর কানাই, সোহাগ সাদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ সাদ বদনি ধ্বনি নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, সোহাগ সাদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ সাদ বদনি ধ্বনি নাচো তো দেখি।
আমি তাই এই যে ঘিয়ে গলা, নাচো নাচো তো দেখি, দেখি বালা নাচো তো দেখি, সোহাগ সাদ বদন। দারুণ, সাধু সাধু, হয়ে গেছে রান্না।
আমরা কি এবার এটা খুলতে পারি, অ্যাটাক করতে পারি?
এই দাঁড়াও, অ্যাটাক করি, তুমি করো।
আচ্ছা, ইয়ে,
1 2 3 অ্যাটাক। হয়ে গেছে বাবা, হলেই ভালো।
ওহো,
এবার তুমি তো খেয়ে টেস্ট করে মানে বলবে আমাকে যে কেমন হয়েছে।
আচ্ছা এবারে নিশ্চয়ই। আচ্ছা আমাকে একটা কথা বল, যে তোর তো এতদিনের একটা ক্যারিয়ার, হ্যাঁ, একটা স্ট্রাগলের মধ্যে দিয়ে তো নিশ্চয়ই যেতে হয়েছে, নাকি ইট ওয়াজ ভেরি ইজি, মানে খুবই সোজা ছিল পথটা?
না, পথ তো মানে পথ কোনোদিনও সোজা হয় না, কারোরই সোজা হয় না।
কারোরই সোজা হয় না।
আর যেভাবে বছর বেড়েছে, কাজের যেভাবে কোয়ান্টিটি বেড়েছে, কোয়ালিটি এখন চেঞ্জ হয়ে গেছে ওয়ার্কে, সেভাবে আমাদের স্ট্রাগলটাও বেড়ে গেছে।
হুম
তো আমরা যখন এসেছিলাম, আমাদের কাছে কিন্তু কম্পিটিশন বলতে প্রাইভেট চ্যানেল খুব কম ছিল,
হুম, হাতে গুনে কটা চ্যানেল ছিল।
হাতে গুনে কটা চ্যানেল ছিল। তো বক্স, তাতে বোঝা যেত বক্স কারা, বক্স আর্টিস্ট হলো অ্যান্ড অল, তাতে আমরা অ্যাডের ডাক পেতাম, এরা বক্স আর্টিস্ট যারা, এরকম ছিল।
হ্যাঁ, হুম হুম
তারপরে আমরা দেখেছি যে যেভাবে স্যাটেলাইটস এসেছে, আমাদের কাজ বেড়েছে।
হুম
আর এই যে ক্রমাগত নিজেকে প্রমাণ করে যাওয়া, মানে আমার নয় নয় করে এবার 19 বছর হয়ে গেল ইন্ডাস্ট্রিতে।
হুম, আচ্ছা,
আর আমি কিন্তু বিশ্বাস করেছি টেলিভিশন প্রথম দিন থেকে, কারণ আমার মনে হয়েছিল যে এটা একটা আমার কাছে চাকরির মতন, তো আমি যদি অন্য জায়গায় কোথাও চাকরি করতাম তাহলে আমি সেটাকে বজায় রাখার চেষ্টা করতাম আর নিজের জায়গায় উন্নতি করতে থাকতাম। তো সেভাবে আমার টেলিভিশনটাও তাই হয়েছে। আমি পরপর পরপর চ্যানেলগুলোতে কাজ করার সুযোগ পেয়েছি, দর্শক ভালোবেসেছে আমার কাজ, আর তাই জন্য 19 বছর হয়েছে। তাতে অনেক স্ট্রাগল ছিল। এবার তুমি গার্নিশ করছো কুচনো কাঁচা লঙ্কা দিয়ে, মানে এই লাল লঙ্কাগুলো খুব সুন্দর লাগছে না দেখতে।
ইয়েস, লাল লঙ্কা,
আর ওপরে ভাজা চিড়ে ছড়িয়ে দেব,
একটু চিড়ে ভাজা দিয়ে দে। রাইট, আরেকটা জিনিস আছে,
ব্যাস। কি গো, গন্ধরাজ লেবু কাটছো?
আমি একটু গন্ধরাজ লেবু,
ও
অসাধারণ একটা গন্ধ বেরোচ্ছে।
গন্ধটা, এই অ্যারোমাটাই কিন্তু খাবারের, মানে হয় না ঘ্রাণে না আর্ধ ভোজনাং, গন্ধ শুকে আধে খাওয়া হয়ে যায়। আমার কিন্তু গন্ধ শুকে খাওয়াটা হয়ে গেছে, বা তুমি খেয়ে বলবে কেমন হয়েছে।
জাস্ট আমি ভাবতে পারছি না এরকম একটা রান্না। Thank you so much Rupa. না, তোকে thank you দেবো না।
কেন thank you বলছো কেন?
কেন বলছি? হ্যাঁ সত্যি কেন thank you বলছি, এটা ধর একটা বিশেষ কাজ আছে, এটা করি।
হ্যাঁ আচ্ছা,
তো এত সুন্দর একটা রেসিপি আমাদের সঙ্গে শেয়ার করলি, সেটার একটা ছবি তুলবো না কখনো হয়?
হ্যাঁ এই মোমেন্টটাকে তো ধরে রাখতেই হবে।
টান টানা, তুমি রান্না করতে ভালোবাসো, তোমার জন্য।
ও আমার ধন্যবাদ, এটা আমি পেয়ে উপকৃত, আমার তেলের খরচা কমলো বাড়িতে।
এ মা, চলো এবারে আর তর সইছে না।
এবার খেয়ে বলো, আগে তুমি খাও, টেস্টটা করো তারপর।
ব্যাপারটা কিন্তু টু গুড।
সত্যি?
চিড়ে বাগদা, মানে এটা ভাবতেই পারবে না কেউ, আমি তো ভাবতেই পারিনি। আমরা এটার মজা নিতে থাকি, আর আপনারা দেখে নিন এই চিড়ে বাগদা কিভাবে বানানো হলো। একটা প্যানে 1 টেবিল চামচ সাদা তেল গরম করে 1 কাপ চিড়ে হালকা বাদামি করে ভেজে তুলে নিন। 6টা খোসা ছাড়ানো বাগদা চিংড়ি নিয়ে 1 চা চামচ হলুদ গুঁড়ো আর অল্প নুন দিয়ে ম্যারিনেট হতে দিন। একটা বাটিতে একটু গরম জল নিয়ে হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর অল্প নুন ভালো করে গুলে রাখুন। প্যানে 1 টেবিল চামচ সর্ষের তেল গরম করে ম্যারিনেট করে রাখা বাগদা চিংড়িগুলো হালকা ভেজে নিন। ওই প্যানেই আরও 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে হাফ চা চামচ গোটা জিরে আর চেরা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে অল্প নাড়াচাড়া করে নিন। এতে হলুদ নুন গোলা জল দিয়ে নাড়তে থাকুন। এরপর এতে 1 চা চামচ জিরে বাটা, 1 কাপ নারকেলের দুধ, 2টো কাঁচা লঙ্কা দিয়ে আঁচ বাড়িয়ে ফুটতে দিন। ফুটে ঝোল ঘন হয়ে এলে ভেজে রাখা বাগদা চিংড়িগুলো দিয়ে আরও কিছুক্ষণ কম আঁচে রান্না হতে দিন। কিছুক্ষণ পর ভেজে রাখা 1 কাপ চিড়ে দিয়ে ভালো করে মিশিয়ে নিন আর এতে 1 চা চামচ লেবুর রস দিয়ে আঁচ থেকে নামিয়ে নিন। ওপর থেকে 1 চা চামচ ঘি ছড়িয়ে পরিবেশন করুন চিড়ে বাগদা।
এই রেসিপিটা কিন্তু যে চিড়ে আছে তুমি ভাত ছাড়াও খেতে পারো, এটা অনেকটা মুড়ি ঘন্টের মতন।
হ্যাঁ, আর ভাত, চিড়ে, বাগদা জাস্ট ভাবা যাচ্ছে না।
হুম হুম হুম।
আজকের এই পর্ব এখানেই শেষ, কিন্তু অপেক্ষা করতে হবে তো আরও নতুন পর্ব নিয়ে, নতুন অতিথিদের নিয়ে, নতুন রেসিপিস নিয়ে এবং অনেক অনেক মজা, গান, আড্ডা, হইচই নিয়ে আমি আবারও ফিরে আসব। ততক্ষণ প্লিজ সবাই খুব ভালো থাকবেন এবং অবশ্যই আমাদের এই রেসিপিগুলো নিজেদের বাড়িতে রান্না করে নিজের প্রিয়জনকে খাওয়াবেন। খুব ভালো থাকবেন সবাই। আপনাদের সকলের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। নমস্কার।
লক্ষ্মী পুজোয় এসছে যখন আরো স্পেশাল রান্না তো করতেই হবে। তোমাদের খাওয়াবো হচ্ছে স্বর্ণচূড় খিচুড়ি।
বলি ও ননদি আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। এবার জলসা রান্নাঘরে, এবার জলসা রান্নাঘরে।